আচার দেখিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। কি জিভে জল এসে যাচ্ছে দেখে, আমার তো এসে গিয়েছিল, কি বলবো। তো একটুখানি টেস্ট করে নিলাম, খাওয়া শেষ করে তারপর আবার চলেন আপনাদেরকে মেলার দ্বিতীয় পর্বটি ঘোরায় একটু দেখাই, চলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। চলেন চারদিকে মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। তো এদিকে সাফওয়ান অনেক কম বায়না ধরতেছে, ট্রেন উঠবে, আবার এইগুলা দেখে বলতেছে সাফওয়ান খাবে। তো এখান থেকে একটা চিকেন খাইলো ও। খাওয়ার পর আমি অনেকক্ষণ ধরে ওকে বোঝানোর চেষ্টা করছি, ওখানে অনেক রুট ট্রেনে চড়ার জন্য ও খুব বায়না ধরতেছিল বারবার। আমি ওখান থেকে ওকে ফিরিয়ে আনতেছি, বারবার ও ওখানে চলে যাচ্ছিল। তা আবার খেলনার দোকানে আসলো সাফওয়ান, এখান থেকে দুইটা গাড়ি নিল সাফওয়ানে। তো গাড়ি দিয়েও শান্ত হয় না, বলতেছে না আমি ট্রেনে উঠবো। তো অবশেষে ওকে ট্রেনে উঠিয়ে দিলাম, কারণ অনেক রুট ছিল। আমরা যখন আসছিলাম তখন ট্রেনের জায়গাটা অনেক রুট ছিল, এই জন্য সাফওয়ানকে তখন উঠাই নাই। একটুখানি যখন রুট কমলো তারপর সাফওয়ানকে ট্রেনে উঠাই দিলাম। সাফওয়ানটা এদিকে ট্রেনে চড়তেছে, আমার তো ওইদিকে অনেক লোভ হচ্ছে। কি লোভ হচ্ছে জানেন? নাগরদোলাতে ওঠার জন্য। তো সাফওয়ান কখন ট্রেন থেকে নামবে ওই অপেক্ষায় ছিলাম। তো সাফওয়ান যখন ট্রেন থেকে নেমে গেল তখন মা ছেলে মিলে নাগরদোলাতে উঠে গেলাম, কারণ মেলায় এসে যদি নাগরদোলায় না উঠি তাহলে কি হবে। তো ভিডিও ক্লিপটা নিতে পারি না, বই লাগছিল। নেমে একটুখানি নাগরদোলার ভিডিওটা নিলাম। দেখি যে বুট বুট দেখতে নাকি সাফওয়ানে অনেক বায়না ধরতেছিল। তা আমি যাবো কি যাবো না সেটা চিন্তা করতে করতে আর যাওয়া হয় না বুট দেখতে, কারণ আমার খুব ভয় লাগে। তো অনেকে এখান থেকে বুট দেখে দেখে কান্না করে করে বের হচ্ছে, ওইটা দেখে তো আমি আর সাফওয়ানকে এদিকে নিয়ে আসলাম। এখানে এসে ও অনেকক্ষণ মজা করছে। তারপর দেখতেছি পিঠা, নকশি পিঠা বানাচ্ছে, ওখানে নকশি পিঠা বানাচ্ছে, ওগুলো আমার কাছে খুব সুন্দর লাগছে। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে এগুলো দেখতেছিলাম, তো খুবই ভালো লাগছে নকশি পিঠাগুলা। তো মেলায় এসে যদি একটুখানি খাওয়া দাওয়া বা নাগরদোলায় না উঠলে তো হয় না, তাই না? তো নকশি পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, তো আমি ভাইয়াকে বললাম একটু ভিডিও করে নিই। তো ভাইয়াটাও বলতেছে হ্যাঁ করেন, সমস্যা নাই। তো আবার দেখি কাটা দিয়ে অনেক সুন্দর করে ফলগুলা কাটছে, সরি সবজিগুলা কাটছে, অনেক ভালো লাগছে আমার কাছে। ওখানে কাটাটাও আমি নিয়ে নিলাম। আবার দেখি যে মাটি দিয়ে অনেক ধরনের জিনিসপত্র, এটা বিশেষ করে তো বৈশাখী মেলাটা আস আসবেই তাই না, অনেক ভালো লাগছে। তো সাফওয়ান বলতেছে ঝালমুড়ি খাবে, তারপর ঝালমুড়ি কিনে দিলাম মা ছেলে, আবার ঝালমুড়ি খাইছি এখানে। তারপর সাফওয়ান ও একা একা ঘোরাতে চললো। তারপর ফুচকা খেতে চলে আসলাম মা ছেলে মিলে। এখানে তেমন খেয়ে নেই, মা ছেলে একা একা ফুচকা খেয়ে নিলাম। তো মেলার ভিডিও আছে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবেন। সবাই আজ এতটুকু, আল্লাহ হাফেজ।